বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি হর হর মন্দিরে গিয়েছিলাম, সেই ওঠার ছবিটা ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। এখন উপরের ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য আমি ছোট ছোট করে শেয়ার করছি। আমার পুরনো বন্ধু রয়েছে তারা তো ভিডিও দেখেইছো, যারা আমার নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো, আমি ওপরের ভিডিও মন্দিরগুলো সব দর্শন করাচ্ছি, ঘুরে ঘুরে সব দেখানোর চেষ্টা করছি। জায়গাটা এতটাই সুন্দর যে ভিডিও করার কথা মনেই ছিল না, তবু কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে অন্ন সেবা দেওয়া হয়, এখানে সকাল থেকে রাত পর্যন্ত অন্নভোগ দেওয়া হয়। তো আমরাও অন্নভোগ সেবা করেছিলাম। তো চতুর্দিকটা আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে চতুর্দিকে কাজ চলছে, এখনও মন্দিরটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে ওঠেনি। এই শিব মন্দিরটা বন্ধ ছিল, তবুও আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো তোমরাও দর্শন করো। দেখো, আমি চতুর্দিকটা দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর ভগবানের মূর্তি আছে এবং চতুর্দিকে এখনও প্রচুরভাবে কাজ চলছে। যারা যারা ভেলোর গিয়েছো তো অবশ্যই একবার হর হর মন্দির ঘুরে আসবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কারা কারা হর হর মন্দিরে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা ভেলোর গেলে অবশ্যই গোল্ডেন টেম্পল যাও, তো আমি বলবো একবার হর হর মন্দির ঘুরে এসো, তোমাদের দারুণ ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখো, তোমাদের দাদাভাই দেখাচ্ছিলো এই মন্দিরটা, ভিডিও ক্লিপ নাও। তো আমিও বলছিলাম যে হ্যাঁ, এই ভিডিও ক্লিপ নিয়েছি। এখানে সব শিবলিঙ্গ আছে, ও গণপতিজি আছে, ও নটরাজ আছে, এখানে সব মূর্তি আছে। তো আমি সব দেখানোর চেষ্টা করছি, সব ভিডিও নিতে পারিনি, তবুও যতটা পেরেছি। উপরে একটি নন্দী আছে ভীষণ বড়। তো দেখো, তোমাদের দাদাভাই উঠছিল, আমি সেটাও দেখানোর চেষ্টা করছি। আমরা এখন মন্দিরের উপরে উঠে গেছি, উপরে সব শিবলিঙ্গ আছে। আর এখানে প্রচুর পরিমাণে বাঁদর আছে। তোমরা যখনই যাবে অবশ্যই ওদের জন্য খাবার নিয়ে যাবে। আমরাও কিন্তু নিয়ে গেছিলাম, নাহলে যখন তখন তোমাদের হাতে ব্যাগ ফোন নিয়ে নিতে পারে, তো সাবধানে যাবে আর খুবই ভালো লাগবে। আমি তো বলবো অবশ্যই তোমরা একবার এসো। আর যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই ভিডিও নিচে একবার হর হর মহাদেব লিখে যেও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো আর সুন্দর একটি মতামত জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।